হ্যালো, আসসালামু আলাইকুম। ও ভিউয়ার সকল, আমরা সাধারণত বই রয়েছি একটা পক্কা লাগি এখন নাটক করতাম। খাস করি আমরা একটু ভালো নাটক বানাই আর ইনশাল্লাহ আপনারা পাইবা আগামী কাল বেলা দুই ঘটিকার সময় টেমা গরম ইউটিউব চ্যানেল নাটকটা পাইবা, আমার দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা। বিশেষ করে মাত হয়েছে গিয়া, আর আমরা তো প্রত্যেক সাপ্তাহিক একটা নাটক আছে, আমরা প্রত্যেক সপ্তাহ রবিবারে দিই, এটা আপনার প্রত্যেক রবিবারে হইবা, কোনো কোনো মিস হইতো নাই। আর আগামীকালকে নাটক দিব আমরা টেমা গরম ইউটিউব চ্যানেল বৃহস্পতিবার, আপনার পাইবা দেখবা। আর আমরা চ্যানেলটা যদি ফাইন সাবস্ক্রাইব করবা। আর আমার হে কিছু মাতক মাতর
হ্যালো বন্ধু সকল, দেখ নি রে, ও দেখো উঠি আজকে নয়া গড়ি লাগাইছি, গড়ি গড়ি মাথায় আছে চুল, হাতে আছে গড়ি। আর আমার যদি কেউ চাও যদি কমেন্ট একটা জিও দিও, লাইক করিও, শেয়ার করিও, কমেন্ট করিও। তো বন্ধু হল, আমরা আজকে নাটক বানাইছি, ইচ্ছা করো নাটক বানাইতে পারে গেছি বুঝছি। এখন আমরা পি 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 আর বর্তমান রেডি হয়ে গেছি, এখন ফুল ফাল রেডি হয়ে যেহেতু এখন দেখা নাকা দেখা নাকা গিয়ে আজকে নাটক হবে, যে নাটকটা দেখতে আপনারা ভুলবেন না বুঝছেন, বেশি করে লাইক দিবা, শেয়ার করবা, ফেসবুক পেজে তখন ফলো করবা। আর যদি যদি আপনারা আপনারা বেশি করে দেখবা,
ওই ওগুলো একটা রেফিট লাগানো
আল্লাহ আল্লাহ রে ভাই, এটা ইয়া
খালুয়ানি গায়ে ফিগার উড়ি দিয়ে পুরা দশবাসী এলাকার মাথা বুঝছেন কি কইছি বন্ধু তো আমি নাম গিয়ে গায়ে ফিগার একজন বলে পাবলিক ফিগার বা আপনি একজন মানুষ বুঝছেন, যেহেতু আমরা নাটকের বাদে বুঝছেন, আমরা নাম মুখ মুখ এখানে জানা আছে। তো কালমানি ভিডিও দেখা লাগে অনেক হাজার হাজার দর্শক সকল ইন্তজার করেন, খালি কোন ভিডিও আইতো নয়া নয়া ভিডিও দেখতা। তো বন্ধু আজকে আমরা নয়া ভিডিও বানাতে পারে গেছি, মনে করো অসুবিধা নাই, কালকে বিকালে নয়া ভিডিও দেখতে পারবা। আর আজকে এখন শুটিং করলিমু, আজকে রাইট এডিটিং করিয়া আবার পরশু আপনাদের আবার নয়া নিত্য নতুন একটা সুন্দর কন্টেন্ট দিব, যেটা ভিডিও দেখলে আপনারা আস্তে আস্তে জায়গাত মুতিবার দয়া করি। আর আর কথা কইয়ার বন্ধু হল, দুইজনে এক জায়গাত বিয়া যদি ভিডিও দেখো বুঝুনি তে আসিও না, কিন্তু মুখত চাপনি মারি দেখিও। আর ভাত খাওয়া দুইয়া খালুয়ার নি ভিডিও চালু করবা না, বিন খাইয়া মরলে আমি রিক্স নাই।
মাতো দিছে, এবার যে পড়াই দিছি ও তোরা কও।
আমরা আমরা কইবার কিছু রাখছই নি। আসসালামু আলাইকুম। আমরা নাটক বানাতে বার হয়ে গেছি আর খালু আন্টির বাইরে শুনছো তো, আল্লাহ পানিও খাই না মাথা লাগার বাদে, এটা মাত খিলাদের মুখে দি বার হয়, আমিও নিজেও পাক, এটা কোনো দম নাই মাথা লাগার বাদে। আমরা নাটক বানাই বানানি শুরু করবো, লাস্টে আপনার ফিনিশিং আপনার ব্লগের ফিনিশিং আমরা দিব।
বিশেষ করে মাতিছি গিয়া সারাই খাস করে দোয়া করবো আমার রমজান ভাই লাগি, তাই খাইলে একটা একটা আজকে তাই শুটিং গাইতে পারছি না, তাই একটা খিত ইয়া খাই যায় আর গ্যাস উঠিয়া মাথাত বমি সমি করে হসপিটাল আছেন বর্তমানে, দোয়া করিও। আমার আমার কেরামত আর রমজান যাইতে পারছি না, গতিকে আমরা নাটকটা একটু দুর্বল হয়ে গেছে টিমটা আজকে, আমার বাইলে কিছু মাতো।
সবাই তাহলে দোয়া করিও। হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করি ভালো আছো। তো ভিউয়ার্স, টেমা গরম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমরা আইছি শুটিং গো, আমরা এখানে লগে আছো খালুয়ান্ডি ভাই। বিশেষ করে আমরা সাপোর্ট করবা আর আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, টেমা গরম ইউটিউব চ্যানেল। তো এতক্ষণ কথা হলো, এবার আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং দেখতে থাকো টেমা গরম ইউটিউব চ্যানেল।
আর আমরা এখন নাটক লাগি যাই, আর কন্টেন্ট আমরা তো রেডি করছি আল্লাহর হুকুম, ইনশাল্লাহ আপনারা দোয়ায় আজকে পাক্কা করে একটা নাটক বানাই দিচ্ছি, আপনারা দোয়া আশীর্বাদে।
হ্যালো খালুয়ান্ডি ভাই, উঠো।
আর খাস করে আপনারা আমার লাগে খাস করে দোয়া করবা, তাহলে বালা বালা কন্টেন্ট আপনারা দিতাম পারি। কোনো সময় কন্টেন্ট ভুল বুঝতে হইতে পারে, প্রায় সময় দেখি কমেন্ট মানুষে কই ভাই হল যদি কোনো ভুল লয় তে ক্ষমার দৃষ্টিতে দেখবা, কিন্তু আমরা মানুষ মানুষ মাত্র তো ভুল হয়। আমরা নাটক আরম্ভ করলিম, আপনারা দেখবা আর লাইক কমেন্ট শেয়ার করবা।
ও আমি ও ও ও ধরো ধরো, তুমি তুমি ধরো দাও তো সময় মোবাইল তো দাম না, ও রাখি ও রাখি ও রাখি ও রাখি।
ও চাও ও চাও রে বাবা নকল।
আমার লগে আর কিতা তোর মানে উল্লু বানানি ওর আমারে
বহুত তো মাতি
মোটামুটি আমরা আইল্যান্ডে সামনে বই তো
আমারে আরে করে থেকে আন্দা করে ধরুন না নি
তুই মাতিও না। আচ্ছা শুনো, তুমি যে করো, তুমি আগে যাও। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন নাটকের একটা সিন দেখতে পারবে আপনারা, আর শুটিং এর মাধ্যমে দেখাই আপনারা যে এখন আমরা আমরা কইনাবাড়ি খাড়া করছি, আর একটা বাম্পার নাটক আছে, তুমি ধরো দেখ না আর একটা বাম্পার নাটক আছে, আপনারা দেখতে পারবা। আর নাটকটা আপনারা Tema Gorom ইউটিউব চ্যানেলে পাইবা।
আরে কুড়িয়ে না কই না ওটি
এখন দেখবা একটা খালু আন্টি, একটা একটা খালু আন্টি ফোন প্রেম ভালোবাসা করলো আর আর আমাদের দুটা খাট দেখবা, বুঝছেন নি?
কালু আন্টির বউ।
দুগা কিতা মানে ওটা বুড়া বুড়া বেটা আরে বুড়া বেটি বানাই গোসানি হয়।
আর আসলে নাটক দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা, Tema Gorom ইউটিউব চ্যানেলে পাইবা নাটক আপনারা দেখবা।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
হ্যাঁ, আর খাস করে আমরা এখন দিয়ে স্টার্ট করে দিয়া আমার সিন দেখাইলাম। ও ও তাই ও ও
বন্ধু অল, আজকে আমরা মানে নাটক আপনাদের দেখছো নি আগের পার্ট গুলা, আর এখন কইছি কি আমরা নাটক কমপ্লিট হয়ে গেছে। তো বর্তমানে আমরা এখন রেস্ট করি, আর রেস্ট করি এখন আমরা দাঁড়াদাঁড়ি বাড়ি করে যাই গিয়া। কিছু মানুষ গেছেন কি আমরা টিম মেম্বার এখন, আর এখন আমরা রইছি খালি। তো আজকে নাটক মানে খুব মানে যারা মাতিছি যারা চিল্লাইছে ওরা নাটক হয়েছে, কিন্তু খুব মজার একটা ফানি নাটক হয়েছে। দেখতে দেখলে আমি কই আনো বা তোমার লইয়া এই ভিডিওটা দেখে না প্লিজ রিকোয়েস্ট করি। আর বা তোমার লইয়া এমন বিন খাইবা মগজ বা তুলিব মরবা শিখাইয়া ফুললাইয়া, বুঝছেন কিতা কইছি? অলপ মারাত্মক একটা ভিডিও কিতা কইছে স্যার ওইদিকে এগুলো সেই মানে সেই হয়েছে আর। তো বন্ধুসকল আপনারা খাতিরে বুঝছেন বহুত বেশি মজা মজা নাটক বানাইতে পারি, আর যদি আপনারা উৎসাহ বাড়িয়ে দিন তার থেকে আরো সুন্দর সুন্দর নাটক আমরা দিন বানিয়ে কিতা কও।
ভিউয়ার্স, মাতিছি নাটকটা আগামীকাল বৃহস্পতিবার দুইটার সময় Tema Gorom ইউটিউব চ্যানেল পাইবা। তার কাছে যাই উপস্থিত গিয়া দেখবা, ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, লাইক করবা আর কমেন্টে জানাইবা কিরকম নাটক হয়েছে। ভিউয়ার্স, বর্তমান ফারিয়া নাটক করি আর হিসেবে
তো আমরা আইনা টিমের মাঝে মানুষ জবরদস্ত মানুষ নাই, একমাত্র আমরা চাচা বাতি দুজনে,
আমরা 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 দুজন সিনিয়র মানুষ আর সারা নতুন মানুষ হিসেবে।
আর সব নতুন মানুষে নতুন মানুষ কাম করতে একটু কষ্ট হয়, বিরাট কষ্ট হয়।
হম আর দোয়া করবা, এবার এবার আপনারা সাপোর্ট করতে আমরা বেতলা, আর আপনারা যারা মায়া দিল মায়া মহাব্বত দিয়া যাইবা, আর আমার চেষ্টা করবো ভবিষ্যতে ভালো নাটক বানাইবা।
তো আর আর কিতা বেতালা করা আর লাগে না সাপোর্ট করা। আর ভবিষ্যতে দিয়ে আর ভালো ভালো নাটক আইব, মানে মানে একদম তোমার সামাজিক নাটক আইব।